ডিটেলস দেখাবো মানে একেবারে ডিটেলসেই দেখাবো, ডিব্বা ডাব্বা থেকে বের করে সব কিছু কীভাবে আমি কাজ করি সবই খুঁটিনাটি দেখাবো। ভিডিও বড় হোক আর ছোট হোক, ভাই শিখানো দিয়ে হচ্ছে কথা, ঠিকঠাকভাবে না শিখাইতে পারলে নিজের মনের মধ্যে শান্তি লাগে না। তাই আপনারাও একটু ধৈর্য নিয়ে দেখবেন। যারা নিজেদের জন্য কাপড় তৈরি করতে চান অথবা হচ্ছে ব্যবসার জন্য করতে চান, তাদের জন্য আমার ভিডিওগুলো একেবারে পারফেক্ট। এত ডিটেলসে দেখানো এবং বলার পরেও যদি কোনো কিছু আমার দ্বারা মিস হয়ে যায় আর আপনাদের যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, কমেন্ট করতে একটু হেজিটেট করবেন না, কমেন্টে ঠাসঠুস কমেন্ট করে দিবেন, আপু এটা বুঝতে পারতেছি না, এটা কি ওটা কি, সব বলে দেবো ইনশাল্লাহ। অনেক দিন ছুটি নেওয়ার পর আজকে নতুন ভিডিও দিচ্ছি ঈদের পরে। আর ঘোরাঘুরির ভিতরে গলা টলার অবস্থা খুবই খারাপ। তো চলেন আর কথা না বাড়িয়ে মেন কাজে চলে যাই। তো যেহেতু দেখতেই পাচ্ছেন যে ডিব্বা ডাব্বা থেকে আমি ব্লকের জিনিসগুলো বের করছি, তো এখানে আমি ফার্স্টে চুজ করে নিতেছি যে আমি কোন ব্লকের জন্য কোন ডাইসটা নিব। যেহেতু আজকে কামিজের কাজ করব, তাই কামিজের এখানে দেখতে পাচ্ছেন খুব ভালো একটা গলা আমি লেস দিয়ে শেপ করে নিয়েছি। এরপর এটার কোথায় কোথায় আমি ডাইসের ছাপগুলো দিব সেটা দেখে নিচ্ছি। আর নিচে পাড়ের দেওয়ার জন্য চেষ্টা করছিলাম যে পাড়ের ডিজাইনটা কীরকম আসবে। যদিও আমি এত চিন্তা ভাবনা করার পরও যখন কাজ করতে গিয়েছি তখন কিন্তু আমার কাজের অনেকটাই উল্টাপাল্টা হয়ে গেছে। উল্টাপাল্টা করছিস তা তো দেখাবোই। দেখেন এখানে কত রকমের ডাইস নিছি, এখানে এটা দিব, এখানে ওইটা দিব। কাজ করতে গেছি এগুলা কিছুই দেই নেই, দুইটা না তিনটা ডাইস ইউজ করেছি, কিন্তু ফলাফল কিন্তু সেই আসছে। তো ডাইসগুলো মোটামুটি যেগুলো আমি আন্দাজ করেছি যে এগুলো দিয়ে কাজ করতে পারি, এর থেকে দুই চারটা বেশি নিয়েছি, যদি আমার ভালো লাগলো দেওয়ার জন্য তাই নিয়ে নিয়েছি এবং এগুলোকে ভিজতে দিয়ে দিয়েছি। এটাকে দশ থেকে বিশ মিনিট অথবা এক ঘন্টা আপনাদের কাছে যতটুকু সময় থাকে একটু ভিজিয়ে রাখবেন, এতে করে কালারগুলো কাপড়ে খুব ভালো বসবে। তারপর আমি চলে যাব কাপড়ের রং তৈরি করতে। তো এখানে আমি কাপড়টাকে কিন্তু টান টান করে ভালোভাবে বিছিয়ে নিয়েছি। টান টান করে না নিলে কিন্তু আপনারা যখন ডাইসের কাজ করবেন কাপড়ে ভাঁজ পড়ে যাবে, ভাঁজের মাঝখানে রং লাগবে না। সো অবশ্যই কিন্তু কাপড়টা টান টান করে নেবেন। যদি খুব বেশি এলোমেলো থাকে তাহলে আয়রন করে নেবেন। তো এখন আমি দেখাবো মেইন একটা পার্ট, সেটা হচ্ছে কালার মিক্সিং। আপনারা যদি কালার মিক্সিং না করেন, যদি ডাইরেক্ট দোকান থেকে কালার কিনে তারপরে যদি কাজ করেন তাও কিন্তু পারফেক্ট। আপনারা নিজেদের জন্য যদি করতে চান তাহলে রেডি কালারটা দিয়েই আপনারা কাজ করবেন। আর যারা একটু বেশি কাজ করতে চান অথবা ব্যবসায় পর্যায়ে কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই কেমিক্যাল কিনে কাজ করবেন। তো প্রথমে কিন্তু আমি এখানে দিয়েছি নিউটেক্স, তিনটা চামচ দিয়েছি।
আর এখন দিলাম হচ্ছে অ্যাপ্রিটন। নিউটেক্সটা আমরা যখন একটু গাঢ় কালার তৈরি করব তখন ইউজ করব। যেহেতু আমার এই কাপড়টা হচ্ছে অরেঞ্জ কালার, যদিও এখানেও আমি একটু মিস্টেক করেছি, সেটাও বলে দেব কোথায় মিস্টেক করেছি। তো এখন আমি কালার মিক্সিংটা দেখিয়ে দিই। তো এখন আমি দিলাম বাইন্ডার দুই চামচ, এরপর দিব হচ্ছে এনকে। এনকেটা এখানে আমি এক চামচ দিচ্ছি, আর একটু লাগলে পরে আবার দিব। মানে এটার ঘনত্বর উপর ডিপেন্ড করে তারপরে আপনারা এই এনকে বা বাইন্ডারটা ইউজ করবেন। তো প্রথমে আমি অল্প পরিমাণ দিয়েই দেখতেছিলাম যে আমার কালারটা ঠিক আছে কিনা, কেমিক্যালটা ঠিক আছে কিনা। আর নিউটেক্সের জন্য অবশ্যই কিন্তু সিসিএল দিতে হবে। সিসিএল এখানে আমি এক চামচের মতো দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। একটা জিনিস মাথায় রাখবেন, কেমিক্যালগুলো যখন আপনি একটা জায়গায় সংরক্ষণ করলেন, যেমন মনে করেন আপনি এক কেজি একটা কেমিক্যাল কিনলেন, সেটাকে তো নিশ্চয়ই আপনি সবগুলোই ঢেলে কাজ করবেন না, তাই না? তো ছোট একটা আলাদা একটা কৌটাতে অবশ্যই নিয়ে তারপর কাজ করবেন। তো যখন আপনি আলাদা একটা জায়গায় রাখছেন, ওইটা কিন্তু একটু বাতাসের কারণে হোক বা একটু ওয়েদারের কারণে হোক, কেমিক্যালটা কিন্তু একটু ঘন হয়ে যায়। তো আমার যে মনে করেন একটা মাপ থাকে যে চার চামচের জন্য আমি এক চামচ বাইন্ডার দিব, এক চামচ এনকে দিব, এক চামচ সিসিএল দিব। তখন যখন আপনি যখন দেখবেন যে আপনার কেমিক্যালটা ঘন হয়ে গেছে, তখন কিন্তু আপনার বাইন্ডারের পরিমাণও একটু বাড়াতে হবে। যেমন এক চামচ ছিল, সেখানে আপনি দেড় চামচ দিতে পারেন। তো এইগুলো একটু আপনারা মাথায় রেখে কাজ করবেন যে একটু আধা চামচ এদিক সেদিক হলে কিন্তু মানে আপনার কাপড়ের কিন্তু কোনো প্রবলেম হবে না, বরঞ্চ বাইন্ডারটা আপনারা যদি ইউজ করেন আরও আপনার কালার টেকসইটা বেড়ে যাবে, ঠিক আছে? তো অনেকেই একেবারে খুব মাপ মতো এক চামচ এদিক সেদিক হওয়া যাবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা হচ্ছে মেইন যে আমাদের কেমিক্যাল নিউটেক্স, ওইটাকে আমরা কিভাবে কালারে সুন্দরভাবে মিক্সিং তৈরি করে নিচ্ছি, ঠিক আছে? তো আমি যেহেতু এখানে কেমিক্যালটা আলাদা একটা কৌটাতে রেখেছিলাম, তখন কিন্তু আমার আমার যে পরিমাণটাতে আমি কাজ করি, আমার কিন্তু এখনও দেখেন এটা এই এখন যে কেমিক্যালটা আছে এটাতে কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু ওই যে ড্রাই হয়ে গেছে, এর জন্য কিন্তু আমার এখানে আবার একটু এনকে দিয়ে তারপরে রঙটাকে পাতলা করতে হয়েছে। আপনারা যখন রেগুলার কাজ করবেন, একটা দুইটা তিনটা ড্রেস কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় কিভাবে দিতে হবে। তো প্রথমে যখন আমি কাজ করতাম তখন আমি এই ধরনের প্রবলেমগুলো ফেস করতাম, যার কারণে মনে হলো যে যারা নিউ কামার নিউ কাজ করছেন তাদেরও হয়তো এই ধরনের প্রবলেম হতে পারে। তাই আপনাদের বলে দিলাম যে একটু এদিক সেদিক কালার হলে, কেমিক্যাল পরিমাণটা বেশি কম হলে কিন্তু প্রবলেম নেই, ঠিক আছে? জাস্ট হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে কি কালারের কাপড়ের উপরে কাজ করছেন সেই অনুযায়ী কেমিক্যাল হবে, আর কাপড়ের ঘনত্বটা কতটুকু সেই অনুযায়ী পাতলা বা ঘন হবে কেমিক্যাল, ঠিক আছে?
আর এভাবে যখন আপনাদের সম্পূর্ণ কেমিক্যাল দেওয়া হয়ে যাবে, দেন কিন্তু খুব ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করাটা খুবই জরুরি। আপনার কেমিক্যালটা যদি সবগুলো ইনগ্রিডিয়েন্টস যদি মিলে না যায় তাহলে কিন্তু আপনার কাজও ভালো হবে না। এখন হচ্ছে আমি যে কালার তৈরি করতে চাই সেই কালারটা দিয়ে নেব। এটা হচ্ছে র কালার। এখানে ব্লু কালার, ওই যে বলেছিলাম যে আমি ভুল করেছি, দেখুন আমি এখানে কিন্তু বেশ অনেকটা রং নিয়েছি, যেহেতু নিউটেক্স, নিউটেক্সে কিন্তু অল্প পরিমাণ রং দিলেই কালারটা অনেক বেশি গাঢ় হয়ে যায়। তো আমি এখানে একটু বেশি দিয়ে ফেলেছি, আমার অল্প অল্প করে দেওয়া দরকার ছিল, যেহেতু আমার অরেঞ্জ কালার হচ্ছে আমার Kameez. তো যখন আমি এই গাঢ় নীল কালারটা কাপড়ের উপরে দিব তখন কিন্তু এটা মানে একটু কালচে রং হয়ে যাবে। তো আমার কাছে মানে এটা একটা ভুল ছিল, কিন্তু তারপরও আমার কাছে মনে হয়েছে it's okay, আমার একটু কালচে নীলটাও আমার এই অরেঞ্জ কালারটার সাথে যাবে, তাই আমি আর এখানে চেঞ্জ করিনি। আদারওয়াইজ কিন্তু আমি একটু কেমিক্যাল বাড়িয়ে নিয়ে অথবা একটু হোয়াইট পেস্ট দিয়ে কিন্তু আমি কালারটা হালকা করে নিতে পারতাম, ঠিক আছে? তো এগুলো আর করিনি। তো এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনারা সাদা কালার তৈরি করবেন। এই সাদা কালারটাই কিন্তু এই নীল কালারটার মধ্যে দিলেই কিন্তু হালকা হয়ে যেত। আমি বোঝাতে পেরেছি আপনাদের যে এই নীল কালারটাকে আমি কিভাবে হালকা আকাশি নীল কালারটাই আমি আনতে পারতাম। সেটা হচ্ছে এখন যে আমি সাদা কালারটা তৈরি করছি কেমিক্যাল, এই কেমিক্যালটাই যদি, এই কালারটাই যদি আমি ওই নীল কালারের মধ্যে এক চামচ বা দেড় চামচের মধ্যে দিতাম তাহলেই আমার কালারটা হালকা নীল হয়ে যেত। তো চলেন এখন সাদা কালার কিভাবে তৈরি করতে হয় সেটাও দেখাই। প্রথমে কিন্তু আমি হোয়াইট পেস্ট নিয়েছি এখানে তিন চামচের মতো, আর এখন নিয়েছি অ্যাপ্রিটন। অ্যাপ্রিটন এখানে এক চামচের মতো নিয়েছি। এখন দেখাবো হচ্ছে বাইন্ডার। আসলে হোয়াইট হোয়াইট পেস্টের যে কেমিক্যাল, নিউটেক্সের যে কেমিক্যাল, সেগুলো কিন্তু মানে মোটামুটি কাছাকাছি কেমিক্যালই, জাস্ট নিউটেক্সের জন্য নিউটেক্স ইউজ করতে হয় আর হোয়াইট পেস্টের জন্য হোয়াইট পেস্ট ইউজ করতে হয়। এখন দিচ্ছি হচ্ছে এনকে। আর হোয়াইট পেস্ট তৈরি করার জন্য কিন্তু ইউজ করতে হয় অক্সেল। অক্সেলটা কিন্তু খুবই অল্প পরিমাণ ইউজ করতে হয় আর খুবই এক্সপেন্সিভ একটা কেমিক্যাল। দেখুন একদম অল্প, ঠিক আছে, তিন থেকে চার ফোঁটা অথবা দুই থেকে তিন ফোঁটা দিলেই এনাফ। অনেকেই জানেন না এ ধরনের কেমিক্যালগুলো আপনারা কোথা থেকে পেতে পারেন। তো আমি নর্মালি হচ্ছে অনলাইন থেকেই আনি, তবে যেহেতু রিসেন্টলি খুব বেশি কাজ করছি ব্যবসার জন্য, প্লাস হচ্ছে আমার এই ভিডিওর জন্যও তৈরি করতে হয়, সো আমি একবারে নিউ মার্কেট থেকে, নিউ মার্কেট গাউছিয়া যে আছে, গাউছিয়া মার্কেট থেকে আমি এই কেমিক্যালগুলো এনেছি। খুবই কম দামে ওখানে পাওয়া যায়। অনলাইনে আমি অনেক বেশি পরিমাণ টাকা দিয়ে এনেছি, তো আমার কাছে মনে হয়েছে যে একটু কষ্ট করে দূরে হলেও যদি ওইখান থেকে আনা যায় তাহলে আপনারা কমে আনতে পারবেন।
তারপর এখানে আমি দেখাচ্ছি কামিজে কাজ করার জন্য কিন্তু বেশ কিছু মাপঝোপের ব্যাপার আছে। তো এখানে হচ্ছে আমি একটা ফিতা নিয়েছি, একটা স্কেল নিয়েছি, মাপ দেওয়ার জন্য চক নিয়েছি। এরপর হচ্ছে কোথায় কোথায় আমি ডাইসটা দিব সেই অনুযায়ী হচ্ছে লম্বা সাইডের মাপটা আমি নিয়ে নিব। যেহেতু এখানে নেক পোর্শনের সাইড থেকে আমাদের অবশ্যই গলার যখন ডিজাইনটা করা হবে তখন কাটতে হবে, তো এখানে কিন্তু আমি দুই পাশে চোদ্দো ইঞ্চি, সাত সাত চোদ্দো ইঞ্চি বা হচ্ছে পনেরো ইঞ্চির মতো একটা আন্দাজ করে নিতে হবে যে একটা মানুষের ড্রেসের জন্য গলার এই সাইডে মাপটা কতটুকু হতে পারে, ঠিক আছে। তো এখানে যেহেতু চোদ্দো থেকে পনেরো ইঞ্চির মতন থাকে, তো এই জন্য আমি এখানে করেছি কি আপনার দুই সাইডে সাত ইঞ্চির জন্য এখানে আমি তিন সাড়ে চারের মতো, সাড়ে চার কি পাঁচের মতো এখানে গ্যাপ রেখে তারপরে এই নিচ বরাবর চব্বিশ ইঞ্চি পরিমাণ আমি একটু নিচেও পর্যন্ত যাব, যেহেতু আমি অলরেডি নেকের ডিজাইনটা করে রেখেছি, নেকের থেকেও যেন নিচ পর্যন্ত আমার গলার ডিজাইনটা যায় ব্লকের ছাপটা, এর জন্য এখানে আমি চব্বিশ ইঞ্চি ডাউনে করেছি, ঠিক আছে। আপনারা একটু বেশি কম করতে পারেন, একটু উপরে করতে চাইলে হয়তো বিশ ইঞ্চিতে অথবা আঠারো ইঞ্চিতেও আপনারা কাজ করতে পারেন। তো এইভাবে চব্বিশ ইঞ্চি দাগ দেওয়ার পরে আবার এই সাইড থেকে চব্বিশ ইঞ্চি দাগ দিব, একদম সমান হতে হবে। আমার দাগটা ঠিকঠাক হয়নি, আমার আবার দিতে হয়েছে, তো আপনারাও একটু খেয়াল করে তারপরে দাগটা দিবেন। যেহেতু আমি কাস্টমারের জন্য মেইনলি কাপড় তৈরি করি, সো যেহেতু কাস্টমারের লম্বার মাপ বা হচ্ছে কাস্টমারের বডির মাপ আমি জানি না, এজন্য কিন্তু একটা সাধারণ একটা মাপে আমার প্রোডাক্ট তৈরি করতে হয়। কামিজের জন্য আমি এটা লম্বা রাখি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আর হচ্ছে বডিতে তো এখানে কাটার কিছু নেই, যদি নিজের জন্য বানাই তাহলে সম্পূর্ণ কামিজটা কেটে তারপরে হচ্ছে ব্লকের ছাপটা করলে সবথেকে বেশি ভালো হয়, তখন আর আপনার এক্সট্রা রংটা ওয়েস্ট হয় না। তো যেহেতু কাস্টমারের জন্য, তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে মাপঝোপ দিয়েই একটা জেনুইন যে একটা মাপ থাকে যে না এটা যে কোনো স্বাস্থ্যের মানুষ পরতে পারবে, এ ধরনের একটা মাপ দিয়ে তারপরে আপনারা কাজ করবেন। তো এখানে দেখেন আমি একটা ছোট্ট একটা বুটা নিয়েছি, ওটার মাপটা দিয়ে তারপরে আমি এখানে আবার একটু মাপ দিয়ে নিচ্ছি। তো এইখানে কিন্তু আমার একটু হাফ ইঞ্চি বাড়াতে হয়েছে, তো আপনারাও কিন্তু ডাইসের মাপ অনুযায়ী তারপরে দাগটা দিবেন।
আমার একটু কথা বলতে কষ্ট হচ্ছে, তো আপনাদের একটু শুনতে কষ্ট হলে I am sorry, তো একটু কষ্ট করে শুনে নেন। আর যদি কোনো প্রবলেমস থাকে আপনাদের, তাহলে কিন্তু অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। আমি আপনাদের যতটুকু পারি আমার জানা মতে আমি চেষ্টা করব আপনাদের সমস্যা ঠিক করে দেওয়ার জন্য। তো এখন কিন্তু গলার এখানে লম্বার মাপটা নিয়েছি এবং আস্তে আস্তে এটার সম্পূর্ণ ডিজাইনটাই আমি করে ফেলব। ঘরে বসে যারা কিছু করতে চান, ঘরে বসে বলতে বলছি এই কারণে যে আমরা যারা মায়েরা আছি তাদের সন্তানদের কারো কাছে রেখে যাওয়ার মতো যাদের সুবিধা হয় না বা বাচ্চারা থাকতে চায় না, তাদের কিন্তু আসলে ঘর থেকে বের হওয়াটা কষ্ট। আর যদি আপনি ঘরে থেকে করতে পারেন তার থেকে তো আসলে ভালো কিছু আমার মতে হয় মানে মনে হয় না যে আছে। তো আমি যেহেতু বাসায় থেকে কাজ করছি, আমার কাছে মনে হয় যে আপনারাও পারবেন। তো সেক্ষেত্রে আমি এতটুকুই বলবো আপনাদের যে আপনাদের যাদের যেই ট্যালেন্টই আছে বা যেটা নিয়ে আগ্রহ আছে, যদি কেউ কোনো কিছু নিজে জানেন তাহলে সেগুলো আপনারা শিখাতে পারেন বা সেটা নিয়ে কাজ করতে পারেন। আর যদি কোনো কিছু না জানা থাকে কিন্তু আগ্রহ আছে, হ্যাঁ, সেটা নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। আমার কাছে মনে হয় যে অল্প হোক না, তারপরেও আপনারা কিছু একটা করেন, যাতে করে আপনি বলতে পারেন যে হ্যাঁ, এটা আমার। আসলে কিন্তু কোনো কাজই কিন্তু সহজ না। দেখতে মনে হলেও বা শুনতে মনে হলেও ঘরে থেকে কাজ করাটাও যে খুব বেশি মানে সহজ, খুব আরামের ব্যাপারটা কিন্তু তা না। বাহিরে থাকলে হয়তো আপনার ঘর নিয়ে টেনশন করতে হয় না, কিন্তু ঘরে বসে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু ঘর প্লাস হচ্ছে বাহির, সব দিকেই কিন্তু চিন্তা করতে হয়। তো এক একজনের কাজের ধরন, এক একজনের কাজের জার্নি কিন্তু এক এক রকম। তো আমার কাছে মনে হয় আমার জার্নি একরকম, আপনার জার্নি আরেক রকম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি মানে মনে করেন যে না এখন করব না, ও পরে করব, আর পরে অনেক সময় আছে, এই এই চিন্তা করে কিন্তু আমি অনেকটা পিছায়ে গেছি। তো এই জন্য মনে হয় যে না, আপনারা এই চিন্তাটা করবেন না। যদি আপনারা মনে করেন যে না কিছু একটা করব, তাহলে এখনই করে ফেলেন। পরে করতে গেলে আর সেই জিনিসটা কেন জানি হয়ে ওঠে না, মনে হয় এই বাধা সেই বাধা। তো এই বাধার চিন্তা না করে জাস্ট কাজ শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহর কাছে আপনি চাইলে সে কি না দিতে পারে। তো যখন নিজে একটা কিছু করবেন তখন অনেক ভালো লাগবে।
আর যদি মনে করেন যে না, প্রফেশনালি যাবেন না, কিন্তু আপনি একটা ড্রেস নিজের জন্য তৈরি করবেন, নিজের পছন্দ মতো, নিজের মতো কালার করে, নিজের মতো Design করে, তারপরে আপনি পরে দেখেন, তারপরে আপনার কাছে কেমন লাগে। আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমি অনেক আগে থেকেই নিজের ড্রেস সবসময় নিজে Design করে তারপরে বানাতাম, তো আমার কাছে সবসময় খুব ভালো লাগতো আর সবসময় হচ্ছে ইউনিক হতো। আট দশটা মানুষের সাথে আমার কাপড় মিলতো না, কালার মিলতো না, Design মিলতো না, তো এটা আসলেই মানে সবসময় ভালো লাগতো। এখন তো হচ্ছে অনলাইনের যুগে কিন্তু যেহেতু আমরা সবসময়ই নতুন নতুন ডিজাইনগুলো আমরা অনলাইনে পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে কিন্তু কমন হওয়ার চান্সেসটা বেশি। যেমন হচ্ছে আমি আজকে একটা ড্রেস পরলাম, এই ড্রেসটাই আরেকজন পরে আছে। যারা এই কনসেপ্টে থাকেন যে না আমি ইউনিক পরবো, আমি বলবো তারা অবশ্যই এই টুকিটাকি কাজগুলো নিজে নিজে করেন, তাহলে ইউনিক থাকতে পারবেন। ইউনিক বলতে বলতে কিন্তু একটা ইউনিক কাজ দেখিয়ে ফেলেছি। দেখেন এখানে দুইটা কালার আমি পাশাপাশি রেখেছি এবং একটা ডাইস দিয়ে দুইটা কালারই কিন্তু দিচ্ছি। প্রথমে যেহেতু আমার এই নেকের ডিজাইনটা হচ্ছে একটু অন্য শেপের, তো এর জন্য হচ্ছে উপরের দিকে কিন্তু আমার প্রবলেম নেই, জাস্ট নিচের দিকটা যেন আমার একই মাপের হয়, এই জন্য কিন্তু আমি একবার এক সাইডে আর একবার আরেক সাইডে এভাবে করে কিন্তু ডাইসটা দিয়ে গলার যে নেকের পোর্শনটা আছে সেটা করে নিচ্ছি। দুইটা কালার মিক্সিংয়ের ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যাতে করে দুইটা কালার আপনার দুইটা আলাদা আলাদাই থাকে, নীলটা জানি সাদাটার ভিতরে ঢুকে না যায় আর সাদাটা যেন নীলটার মধ্যে ঢুকে না যায়। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ডাইসটাকে অবশ্যই একই অবস্থানে ড্যাব ড্যাব করতে হবে, ঠিক আছে? একইভাবে কিন্তু প্রতিবার চাপ দিতে হবে। যদি সাদার দিকে বেশি দেন বা নীলের দিকে বেশি দেন তাহলে কিন্তু সাদা রঙটা হয় বেশি হবে অথবা ব্লু কালারটা বেশি হয়ে যাবে, তো এভাবে মিস্টেক হবে। তো এভাবে না করে অবশ্যই একটু খেয়াল রেখে রেখে যে আপনি ডাইসের মাঝখান বরাবর বা কতটুকু পরিমাণ আপনি নীল নিয়েছেন অতটুকু পরিমাণের উপরেই চাপ দিয়ে তারপরে কাজটা করবেন। তো এখন আমি বড় একটা ডাইস নিয়েছি পাতার, এটাকেও আমি সেমভাবে উপরে নীল এবং নিচের দিকে হচ্ছে সাদা, এভাবে রং দিয়ে ভালোভাবে এটাকে রংটা লাগিয়ে নিচ্ছি। আর যেখানে একটু লাগেনি সেখানে ব্রাশ দিয়ে দিয়ে নিয়েছি। এরপর এই মাঝ বরাবর একটা বড় পাতা দিয়েছি। দেখেন জিনিসটা কত সুন্দর লাগছে। আর সম্পূর্ণ কামিজটা হতে হতে কিন্তু আপনাদের চোখ মানে অবাক হয়ে যাবে, কারণ হচ্ছে ডিজাইনটা একটু ইউনিক হচ্ছে আর খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু এই ডিজাইনটা নিজেরাও তৈরি করতে পারেন, চাইলে কিন্তু কালার কম্বিনেশনও চেঞ্জ করতে পারেন।
যেহেতু এখন রঙের যে ডিটেলিং প্লাস হচ্ছে মাপের যে ডিটেলিং, ডিটেলিংগুলো শেষ হয়ে গেছে, তো এজন্য আমি এখন একটু ভিডিওটা ফাস্ট ফাস্ট করে দেখিয়ে দিব, যাতে করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে বুঝতে পারেন যে কামিজের কোথায় কোন ডাইসটা আমি ফেলেছি, ঠিক আছে? ডাইসের যে ছাপগুলো আছে সেগুলো কিন্তু একটু খেয়াল করে দিতে হয়। যেমন হচ্ছে আপনি যখন ডাইসের রংটা লাগাবেন তখন একটু কেয়ারফুলি লাগাবেন, যাতে করে ডাইসের অন্যান্য সাইডের রংটা লেগে না যায়, এতে করে কিন্তু কাপড়ের রং লেগে যেতে পারে। আর কর্নার ক্রিয়েটের সময় অবশ্যই এরভাবে একটা পাতলা কাগজ নিয়ে নেবেন এবং এটাকে আমি যেভাবে ধরেছি এভাবে সাইড কর্নার করে তারপরে কাজ করবেন। আর আমি যেহেতু শাড়ি নিয়ে কাজ করি মূলত, তো শাড়ির কর্নার প্লাস হচ্ছে ওড়নার যে কর্নারগুলো আছে এগুলো কিন্তু এইভাবেই আপনারা কাজ করবেন। ভিডিওতে যেরকম দ্রুত দেখা যায়, রিয়েলে যদি এরকম দ্রুত কাজ করা যেত তাহলে কতই ভালো হতো, তাই না? আসলে কিন্তু কাজগুলো করতে যথেষ্ট কষ্ট আছে, যেহেতু এই গরমের মধ্যেও ফ্যানটা অফ রেখে তারপরে কাজ করতে হয়। ফ্যানটা চালু রেখে কাজ করলে আপনার রঙটা শুকিয়ে যাবে, আপনার ডাইস শুকিয়ে যাবে। ডাইস শুকিয়ে গেলে কিন্তু কাপড়ের রং ভালো করে বসতে চাইবে না, রং শুকিয়ে গেলে রং ভালো করে বসতে চাইবে না। এই জন্য কিন্তু ফ্যান অফ রাখতে হয়। আর যখন আপনার কাপড় শুকিয়ে যাবে, শুকানোর জন্য আপনি যখন দিবেন তখনও কিন্তু আপনি যদি ফ্যান চালু রেখে তারপরে শুকান, সেক্ষেত্রে কিন্তু কাপড়ের রঙটা উপর থেকে নিচের দিকে চলে যাবে বেশি। তো এজন্য কিন্তু শুকানোর জন্য আপনারা ফ্যানটা অ্যাভয়েড করবেন, এমনি নর্মালভাবেই এটাকে শুকাতে দিবেন।
কাজ শেষে অবশ্যই উল্টা করে রোদে দিবেন এবং উল্টা করেই আয়রন করে নেবেন। আর এরপরে হচ্ছে প্রায় সাত থেকে দশ দিন যাওয়ার পরে আপনি কাপড়টা ধুইতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ব্লকের কাপড় খুব বেশি ব্রাশ দিয়ে ডলা যাবে না, তারপরে খুব সময় ধরে ভিজিয়ে রাখা যাবে না, গরম পানিতে ভিজিয়ে রাখা যাবে না। জাস্ট এটাকে নর্মাল পানিতে সাবান দিয়ে হালকা হালকাভাবে ধুয়ে নিতে হবে। ব্লকের যে কোনো কিছুই কিন্তু অনেক যত্নের, সো কাপড়গুলো কিন্তু সেইভাবে যত্ন করেই পরতে হবে। সম্পূর্ণ কামিজটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন আমি হাতার কাজটা করব। হাতার জন্য আপনারা কিন্তু যদি শর্ট হাতা বানাতে চান তাহলে সতেরো ইঞ্চি পরিমাণ লম্বা রাখবেন, আর যদি লং হাতা করতে চান তাহলে বিশ থেকে বাইশ ইঞ্চি লম্বা পরিমাণ রেখে তারপরে কাজ করবেন। আর অবশ্যই হাতের যে বর্ডারটা, এটার জন্য কিন্তু হাফ থেকে এক ইঞ্চি, মানে হাফ ইঞ্চি রাখতে পারেন অথবা এক ইঞ্চি রাখতে পারেন। এভাবে কাপড় রেখে তারপরে কিন্তু ব্লকের ছাপটা দিবেন। আদারওয়াইজ কিন্তু কাপড় যখন আপনি সেলাই করবেন, ভাঁজ দিবেন, ভাঁজের মধ্যে ব্লকের Design ঢুকে যাবে, তো এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এখন আমি যে ডিজাইনটা করছি মাঝখান বরাবর, এটা এটা কিন্তু হাতের উপরে লম্বাভাবে নিচ পর্যন্ত যাবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু সম্পূর্ণ হাতার ডিজাইনটা আমি করে ফেলেছি, দেখুন অনেক ভালো লাগছে।
হাতার ডিজাইনটা হবে এইরকম, এই লম্বা ডিজাইনটা মাঝখান বরাবর যাবে, ঠিক আছে? খুব ভালো লাগছে কিন্তু দেখতে। কামিজের পিছনের সাইডে কিন্তু আমি কোনো কাজ করব না, এটাই সিম্পলই রেখেছি। আমার আর বেশি গর্জিয়াস ভালো লাগছিল না, তাই আর দেইনি। আপনারা চাইলে অল্প কিছু কাজ করে দিতে পারেন পিছনে। আরও একটা সুন্দর Design দেখাবো, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।